Hello guys, welcome to my channel. আজকে অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি।
हम जलपाई खाते हुए जा रहे हैं कांचनपुर। बोलो हाय नहीं कर रहे, बोलो हाय।
ফার্স্টে তোমরা দেখিয়ে নিলে আমরা সকলে মিলে গাড়ি করে একটা জায়গায় যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি কাঞ্চনপুরে, সেখানে আমরা একটা সার্ভে ছিল কলেজ থেকে। আমরা সকলে অনেক মজা করতে করতে সেদিক দিয়ে যাচ্ছিলাম। চারিদিকের প্রকৃতি তো দেখে বুঝতেই পারছো চারিদিকটা কত সুন্দর, চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, পাহাড়ের মধ্যে দিয়ে। তখন এটা যখন রাস্তাটা এমন মনে হচ্ছিল যে রাস্তাটা শুধু ঘুরছে আর ঘুরছে। আবার এদিক দিয়ে প্রকৃতি, তারপর অনেকগুলো হাতি ছিল, দু তিনটে। তারপর আমরা চলে এলাম আমাদের একটা ডাক বাংলোতে, আমরা সবাইকে রাখা হয়েছিল। আমরা প্রায় তিরিশ একত্রিশ জন ছিলাম। ডাক বাংলোটাও খুবই সুন্দর ছিল। এটা হলো আমাদের মেয়েদের রুম। আমরা যে পাঁচজন মেয়ে গিয়েছিলাম সবাইকে আমরা একটা রুম, রুমটাও বেশ বড়ই। তারপরে এটা হলো আমাদের ডাইনিং হল। এই ডাইনিং হলে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের যে সহপাঠী বা আমরা সকলে মিলে এখানে সার্ভ করছিলাম। আমাদের স্যার ম্যাডামরা আমাদেরকে হেল্প করছিল। আমাদের দুপুরের ডিনারের মেনু ছিল। খুবই সুন্দর লাগছে ডাইনিং হলটা। তারপর আমরা একটু রেস্ট করে আমরা বিকালে বেরিয়ে গেলাম ঘুরতে। পাশেই ছিল একটা শিব মন্দির, সেখানে সবাই মিলে ঘুরতে গেলাম। তারপর আস্তে আস্তে আমরা চলে গেলাম একটু বাজারের দিকে। একটু নতুন জায়গায় গিয়েছি, এক্সপ্লোর না করলে কি হয়। তো আমরা চারিদিকটা যতটুকু আমাদের কাছে টাইম ছিল আমরা একটু সবাই মিলে ঘুরতেছিলাম। তারপর অনেক দূরে একটা দেখতে পাচ্ছ ধোঁয়াশে ধোঁয়াশে কালারের একটা পাহাড় দেখা যাচ্ছে অনেক দূরে, সেটা হলো জম্পুই পাহাড়, আমাদের ত্রিপুরার অনেক বিখ্যাত। কিন্তু আমাদের কাছে সময় ছিল না বলে আমরা ওখানে যেতে পারিনি। তারপর এখানেই আমরা একটু ছবি টবি তুলে নিলাম সকলে মিলে। তারপর আমরা রুমে চলে আসলাম। এসে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে এখানে জলপাই খাচ্ছিলাম। জলপাই নিয়ে যাওয়া হয়েছে প্যাকেট করে লবণ মরিচ দিয়ে। তারপরের দিন সকালে আমরা চলে গেলাম সার্ভে। আমরা আমরা মেয়েরা আমরা মেয়েরা বসেছিলাম ইন্সপেক্টর অফ কাঞ্চনপুরের যে অফিসটার মধ্যে। তারপর এখানে বিকালে যে অনেকগুলো ছবি তুললাম, এগুলো কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে গাইস, টাটা, বাই বাই।